তার সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যে সামারি ডিভিশনে যে 1লা জানুয়ারির মধ্যে যে ভোটার লিস্ট হয়, তারপরে যে অনলাইন হয়, এই অনলাইনটাই হচ্ছে মেন কারচুপি। ব্যাপক পরিমাণ ভোটার এই সময়টায় নাম তুলে যেতে, কারণ সেই সময় বিএলও বা বিএলএ থাকে না, অনলাইনে ফিল আপ করে দেখার কেউ থাকে না, সেই সুযোগটা নিয়ে অনেক ভুয়ো ভোটারের নাম উঠছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যাতে না হয় সেটা আমাদের লক্ষ্য রাখাই হচ্ছে মূল কাজ। কি এপিক নম্বরে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নাম আছে। কারো আছে শিলিগুড়িতে, সে প্রথম দফায় ভোট দিয়ে এলো, তার নাম আবার আসানসোলে রয়েছে। সে সেকেন্ড দফায় ভোট দিল, আবার কলকাতায় নাম ঢুকিয়ে রেখেছে, সে শেষ দফায় ভোট দিল। এইরকম বহু ভোটার রয়েছে, সেগুলো চিহ্নিত করাই হচ্ছে আমাদের কর্মী। ওই নম্বর নিয়ে অন্য লোক নাম তুলেছে কিনা এগুলো চিহ্নিত করাই হচ্ছে আমাদের কর্মীদের কাজ। নির্বাচন পর্যন্ত অনলাইনগুলোকে আমাদের ফলো রাখতে হবে।